আমরা আজকে চিতই পিঠে বানাবো, কিন্তু বাজারের চালের গুঁড়ি দিয়ে। অনেকে আছে চিতই পিঠে করতে ভয় পায় বাজারের চালের গুঁড়িতে, অনেকে বলে যে ভালো হয় না, কিন্তু আজকে আমরা পারফেক্ট করে দেখাবো। এই দেখো, আমরা নিয়েছি বাজারের চালের গুঁড়ি, বাজার থেকে কিনে এনেছি বাজার দিয়ে এই চালের গুঁড়িটা। বলে নাকি ভালো হয় না, খুব ভালো ওঠে না, ফোলে না।
আর
দেখা যাক আজকে কি হয় বাজারের চালের গুঁড়ি দিয়ে।
এমনিতে এইসব পিঠেগুলো একটুখানি শিলে গুঁড়ো করে বা ঢেকিতে গুঁড়ো করা বেশি ভালো হয়। তো তাই এখানে আমি কিছুটা গরম জল করতে বসালাম, আর এটা একদম খুব গরম হবে না, তো জলটা গরম হোক ততক্ষণ আমি এখানে নিয়ে নেব চালের গুঁড়ো। এটা হচ্ছে কেনা চালের গুঁড়ো, এই কাপটা মেপে নিয়ে নেব। দু কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। এবার যে কাপটা মেপে আমি চাল গুঁড়ো নিয়েছিলাম সেই কাপটা মেপেই জল দেবো। এক কাপ দিয়ে দিলাম, আরো এক কাপ দিয়ে দিলাম, দু কাপ। ভালো করে মিশিয়ে নেবো জলটা। তো এর মধ্যে আমি অল্প অল্প জল দিচ্ছি আর এটাকে ভালো করে মাখছি। প্রথমে দু কাপ জল দিয়েছিলাম, তো জলটা কুসুম গরম দিতে হবে। আরো একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখতে হবে এটাকে। তো আরো একটু জল দিয়ে দেবো। একদম কুসুম কুসুম গরম জল দিতে হবে, এতে কিন্তু একদম ফুটন্ত জল দিলে হবে না, কারণ এটা বাজারের কেনা চালের গুঁড়ো, এর মধ্যে কুসুম গরম জল দিয়ে মাখতে হবে চালের গুঁড়োটা ভালো করে।
হাতে করেই ফাটিয়ে।
দেখো এরকম ঘনত্বের হবে ব্যাটারটা, এই যে এরকম হাত দিয়ে এরকম পড়বে, এরকম পাতলা পাতলাই একটু হবে। তো হয়ে গেছে আমাদের ব্যাটারটা তৈরি। এটাকে একটু কিছুক্ষণ একটু রেখে দেবো পনেরো কুড়ি মিনিট মতো। তো দেখো আমাদের ব্যাটার কিন্তু একেবারে রেডি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। অল্প করে দেবো, খুব বেশি দিলে আবার নারকেল কোড়াটা অসুবিধা হবে। পুরোপুরি ভালো করে মিশিয়ে নিলাম ব্যাটারের সাথে। পিঠের জন্য ছাঁচ বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এই যে এখানে ভালো করে তেল আমি মাখিয়ে নিচ্ছি, এটার মধ্যে সর্ষের তেল ভালো করে।
আর এটা কিন্তু মাটির সরাতেই করতে হবে, তাহলে কিন্তু ভালো হবে।
লোহারতেও করা যায়, ছোট লোহার কড়াই হলে করা যায়। এবার আমি এটাকে ব্যাটারটা অল্প করে নিয়ে দিয়ে দেবো, একটু রয়েছে ঢাকাটা দিয়ে দেবো। অল্প একটু জল পাশ দিয়ে দিয়ে দিলাম। এবার এটা একটু ফাঁক বইছে বলে আমি কাপড়টা দিয়ে দিচ্ছি পাশ দিয়ে। এবার ঢাকাটা খুলবো, কাপড়টা তুলে নিলাম।
ওই তো কত সুন্দর ফুলেছে। দেখো বন্ধুরা, আমাদের ভালোই ফুলেছে। একটুখানি হাওয়া লাগুক, হাওয়া লাগলে উপরটা টেনে যায়। সব আমাদের পিঠের লোক শিখিয়ে গেছে আমাদের। আর দেখো বন্ধুরা কিরম উঠে যাচ্ছে, সহজেই দেখো উঠে গেল। বাজারের চালের গুঁড়ি দিয়ে কিন্তু এরকম পিঠে বানানো সম্ভব, লাগবেও না, উঠে যাবে আর ফুলবেও। আমরা অনেক কটাই করে নিয়েছি, ব্যাস আরো হচ্ছে।
এবার একে একে সব করে নেব।
আর আমরা একটু পরিষ্কার করে নেবো পিঠেটা, একটু জল ন্যাকড়া দাও তো।
এবার আবারও দিয়ে দেবো ব্যাটার।
এই ওপর দিয়ে একটু জল ছড়া দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু পিঠেটা সিদ্ধ হবে ভালো। কাপড়টাকে আবারও ঢাকা দিয়ে দিলাম, পাশ দিয়ে হাওয়া বইছে বলে। আর আঁচটাকে কিন্তু
মাঝারি রাখতে হবে।
হ্যাঁ মাঝারির থেকে একটু বেশি।
তো বন্ধুরা দেখো এখানে এক থালা চিতই পিঠে, আর দেখো কত সুন্দর হয়েছে। বাজারের চালের গুঁড়ি দিয়ে তোমরা এইরকম চিতই পিঠে করে নিতে পারবে, ঠিক আছে? দেখো কত সুন্দর হয়েছে, একদম লাগছে না, সরা থেকে পুরো একদম উঠে যাচ্ছে। আর আমি নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এইরকম চিতই পিঠে এরকম খেজুরের গুড় দিয়ে না হলে হয়? এরকম চিতই পিঠে সত্যি ভালো।
তো এখানে এখনো চলছে পিঠা তৈরি করা, তো আরো কিছুটা হবে।
খেজুরের গুড়ের চিতই পিঠে।
দারুণ হয়েছে। এভাবে তোমরা বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিতে পারবে চিতই পিঠা। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিওয়। টাটা।
টাটা।